সব কথা বলতে নেই। রোমান্স তখন বেদম ঘন। বললে নিখিল, পরি কোথায় যাবে তুমি যদি হঠাৎ আমি মরি? মুখটা চেপে আঁতকে নতুন বউটি বললে, শোনো, আর কোনোদিন এমন কথা বলো না কক্ষনো। তবে ভাগ্যে সত্যি করে এমন ঘটলে পরে আমি তখন থাকবো গিয়ে আমার বোনের ঘরে। ও তো কঠিন পণ করেছে করবে না আর বিয়ে, বাকি জীবন কাটবে তখন ওকেই সাথে নিয়ে। বললে পরি, আমি যদি উঠি শ্মশান খাটে? কথা দিলাম আমিও তখন উঠব ওরই ফ্ল্যাটে। বললে নিখিল মহল্লাসে, খুলে দিল মন, ওরই সাথে কাটাবো তখন আমিও বাকি জীবন। তারপরে কি ঘটল বলি, রোমান্স টোমান্স হাওয়া। বেচারা বর বউয়ের হাতে বেদম ধোলাই খাওয়া।